আজকে আমরা কথা বলবো আহমদ ছফার লেখা একেবারে অন্যরকম একটা স্যাটায়ার নিয়ে। নামটা হলো গাভী বিত্তান্ত। আচ্ছা, 1995 সালে প্রকাশিত এই উপন্যাসটা কিন্তু শুধু একটা গল্প না, বরং আমাদের সমাজের দিকে তাক করা একটা ধারালো আয়নার মতো। চলুন এর গভীরে কি আছে সেটা একটু তলিয়ে দেখা যায়।
শুরুতেই একটা অদ্ভুত প্রশ্ন, তাই না? ভাবুন তো একবার, কিভাবে একটা সাধারণ গরু একটা দেশের সবচেয়ে নামকরা বিশ্ববিদ্যালয়ের ভেতরের সব আসল চেহারাটা বের করে আনতে পারে? এটাই কিন্তু আহমদ ছফা লেখার জাদু। এই একটা প্রশ্নই পুরো গল্পের মূল রহস্য।
গল্পের কেন্দ্রে আছেন মিয়া মুহাম্মদ আবু জুনায়েদ। উনি একজন খুবই শান্তশিষ্ট, নিরীহ ধরনের কেমিস্ট্রির প্রফেসর। তো একদিন হঠাৎ করেই প্রায় বিনা মেঘে বজ্রপাতের মতো তাকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বা উপাচার্য বানিয়ে দেওয়া হলো। আর ঠিক এখান থেকেই এমন এক অদ্ভুত কাহিনীর শুরু, যা শুধু তাকে না, পুরো বিশ্ববিদ্যালয়কে একটা জটিল জালে জড়িয়ে ফেলে।
আহমেদ সোফা আসলে এই গল্পটাকে ব্যবহার করেছেন আমাদের শিক্ষা ব্যবস্থার ভেতরের ক্ষয়টাকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য। মানে তিনি দেখাতে চেয়েছেন কিভাবে রাজনৈতিক গোলামি আর ব্যক্তিগত লোভ একটা জ্ঞান তৈরির জায়গাকে একেবারে দুর্নীতির আখড়ায় পরিণত করে ফেলতে পারে। এই যে সত্যি কথাটা এত সাহসের সাথে বলা, এটাই উপন্যাসটাকে কালজয়ী করে তুলেছে।
এখন প্রশ্ন হল, এত অদ্ভুত একটা গল্প কি পুরোটাই আহমদ ছফার কল্পনা? না, আসল মজাটা তো এখানেই। এই যে অবিশ্বাস্য প্লটটা, এটা আসলে একটা সত্যি ঘটনার উপর ভিত্তি করে লেখা। অবিশ্বাস্য, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। ৮০-র দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন অধ্যাপক আব্দুল মান্নান। উনি ক্যাম্পাসের ভেতরেই একটা দুধেল গরু পুষতেন। তো সেই সময় ছাত্র রাজনীতির মারামারিতে একদিন ওই গরুটা মারা যায়। এই অদ্ভুত কিন্তু সত্যি ঘটনাটাই আহমদ ছফাকে নাড়া দিয়েছিল, আর তিনি সেটাকেই একটা শক্তিশালী সামাজিক স্যাটায়ারে রূপ দেন।
তো এই সত্যি ঘটনাকে ছোফা কিভাবে উপন্যাসে আনলেন? চলুন এবার সরাসরি উপন্যাসের সেই জগতে ঢোকা যাক আর দেখি কিভাবে একটা গরুকে ঘিরে তিনি এক ব্যঙ্গের দুনিয়া তৈরি করলেন, যে দুনিয়ার প্রত্যেকটা চরিত্রে আমাদের চারপাশে খুব চেনা।
উপন্যাসের গল্পটা মূলত এগিয়েছে কয়েকটা চরিত্রকে ঘিরে, যেমন মিয়া মোহাম্মদ আবু জুনায়েদ, সে নিরীহ প্রফেসর যাকে আসলে পুতুল বানিয়ে ভিসি করা হয়েছে। তারপর আছেন দিলরুবা খানম, অত্যন্ত উচ্চাভিলাষী একজন সহকর্মী, যিনি নিজের স্বার্থ হাসিল করার জন্য জুনায়েদকে ব্যবহার করেন। আর আছেন শেখ তবারক আলী, একজন দুর্নীতিবাজ কন্ট্রাক্টর, যিনি ভিসিকে একটা দামি গরু উপহার দিয়ে নিজের কাজ বাগিয়ে নিতে চান। এরা সবাই যেন বিশ্ববিদ্যালয়ের ভেতরের পচে যাওয়া রাজনীতির এক একটা জীবন্ত প্রতিচ্ছবি।
আর গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়টা হল, উপাচার্য আবু জুনায়েদ ওই উপহার পাওয়া গরুটা নিয়ে এতটাই মগ্ন হয়ে পড়েন যে ওটাই তার একমাত্র ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ায়। বিশ্ববিদ্যালয়ের ভালো মন্দ, ছাত্রছাত্রীদের সমস্যা সবকিছু বাদ দিয়ে তিনি ক্যাম্পাসের ভেতরে গরুটার জন্য রীতিমতো একটা রাজপ্রাসাদের মতো গোয়ালঘর বানান। মানে তার পুরো মনোযোগ তখন বিশ্ববিদ্যালয় থেকে সরে গিয়ে শুধু ওই একটা গরুর ওপর।
আহমদ ছফার এই লাইনগুলো পড়লে বোঝা যায় পরিস্থিতিটা কতটা ভয়াবহ ছিল। তিনি বলছেন, বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সবার চোখের আড়ালে মানুষ খুনের কারখানা তৈরি হয়েছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হল, তুখোড় মেধাবী তরুণ শিক্ষকেরাও সেই নষ্ট সিস্টেমের বন্ধু আর কারিগরে পরিণত হয়েছেন। ভাবা যায়, এটা তো শুধু একটা প্রতিষ্ঠান না, পুরো জাতির জন্যই এক ভয়ঙ্কর অশনি সংকেত। এখানেই প্রশ্নটা আসে, প্রায় ৩০ বছর আগে লেখা একটা বই আজকের দিনেও কেন এত প্রাসঙ্গিক? কেন গাভী বিত্তান্ত পড়লে মনে হয় এ তো আমাদের চারপাশেরই গল্প? চলুন এর উত্তরটা খোঁজা যাক। এই উপন্যাসটার শক্তি যে কতটা, তার একটা অসাধারণ প্রমাণ পাওয়া গিয়েছিল ২০১৮ সালে, আর সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই। তবে কোনো মিছিল বা স্লোগানে নয়, একেবারে অন্যরকম একটা প্রতিবাদে।
দৃশ্যটা একবার কল্পনা করুন। একজন ছাত্র ভর্তিতে দুর্নীতির প্রতিবাদে অনশন করছে। তার চারপাশে সাংবাদিক, ক্যামেরা, কিন্তু সে চুপচাপ, শান্ত। তার হাতে শুধু একটাই বই, গাভী বিত্তান্ত। এই একটা কাজই তো হাজারটা স্লোগানের চেয়েও শক্তিশালী। এই ঘটনাটাই দেখিয়ে দেয় কিভাবে বইটা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের এক জীবন্ত আইকনে পরিণত হয়েছে।
আসলে এখন গাভী বিত্তান্ত শুধু একটা বইয়ের নাম নয়, এটা একটা টার্ম হয়ে গেছে। যখনই কোনো বিশ্ববিদ্যালয়ের রাজনীতি, দুর্নীতি বা বুদ্ধিবৃত্তিক দৈন্যের কথা ওঠে, তখনই এই নামটা চলে আসে। এটা যেন আমাদের প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের একটা সমার্থক শব্দ।
চলুন একটা প্রশ্ন দিয়ে শেষ করা যাক। যখন প্রায় ৩০ বছর আগের একটা স্যাটায়ার পড়ে মনে হয় এটা তো আজকের দিনের কথাই বলছে, তখন আমাদের চারপাশের সমাজ আর প্রতিষ্ঠানগুলো সম্পর্কে কি বোঝা যায়? প্রশ্নটা হলো, এতগুলো বছরে আমরা কি আসলেই এগিয়েছি, নাকি সেই একই বৃত্তের মধ্যেই ঘুরপাক খাচ্ছি?